আমাদের ফোর আর্মের যে মাংসপেশিগুলো রয়েছে বা বাহুর যে মাংসপেশিগুলো রয়েছে, এইগুলোতে সমস্যার কারণে অনেক সময় ফোর আর্মে ব্যথা হয় বা বাহুতে ব্যথা হয়। অনেক সময় কিন্তু এই ব্যথাটা হাতের কাজ করতে গেলেও অনুভূত হয়। তো এখন আমরা এই সমস্ত ব্যথায় কার্যকর একটি ব্যায়াম, যেটাকে আমরা বলি wrist supinator range of motion, সেই ব্যায়ামটি আপনাদেরকে আমরা এখন দেখাবো কিভাবে ব্যায়ামটি করতে হবে। তো এই ব্যায়ামের জন্য একটি ওয়েট বা ওজন দরকার হবে। এটা 1 কেজি বা 2 কেজির মতো ওজন হতে পারে, সেটা আপনারা কিনে নিতে পারেন। এ ধরনের ওয়েট বাজারে পাওয়া যায়, বা বাসায় আপনাদের যে কোনো ভারী জিনিস যেটা হাত দিয়ে ধরা যায়, এ ধরনের জিনিস দিয়েও কিন্তু আপনারা ব্যায়ামটি করতে পারেন। তো এটাতে আমাদের একটি টেবিলের সাহায্য নিতে হবে, টেবিলে বসতে হবে। এরপরে আমাদের ওজনটি নিয়ে হাতটিকে এমনভাবে রাখতে হবে যেন এই যে রিস্ট অর্থাৎ কবজিটা কিন্তু যাতে টেবিলের বাইরে থাকে। এই অবস্থায় এটাকে আমরা বলি প্রোনেশন অবস্থা, প্রোনেটেড অবস্থা। এই প্রোনেটেড অবস্থা থেকে এখন আমাদেরকে ঘুরে সুপাইনেটেড অবস্থায় চলে আসতে হবে এবং এই অবস্থায় আমরা কিছু সময় অপেক্ষা করব, তারপরে আবার পূর্বের অবস্থায় ফিরে যাব। এরপরে আবার কিছু সময় অপেক্ষা করে আমরা আবার সুপাইনেটেড অবস্থায় চলে আসব। এভাবে কিন্তু আমরা 10 থেকে 20 বার রিপিটেশন করব এবং দিনে 1 থেকে 2 বার আমরা করতে পারি। এবং এটা আসলে কতবার করতে হবে সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। আপনার চিকিৎসক বা ফিজিওথেরাপিস্টই এই ব্যাপারটার ডিসিশন নেবে। তো আমরা আপনাকে দেখিয়ে দিলাম যে এই ব্যায়ামটি আসলে মূলত কিভাবে করতে হবে। তো আশা করি আপনাদের ব্যায়ামটি কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।